আমরা যদি চিৎকার করে বলে দিতে পারি, যে কোনো ক্রাইসিস পিরিয়ড ওভারকাম করার জন্যে মিল্লাতিয়ান যেমন করে রাজপথ কাঁপিয়ে দিয়েছিল, আজকে নতুন করে বিশ্ববাসীকে কান পেতে শুনতে হবে, আমরা ছিলাম, আমরা আছি, আমরাই থাকবো ইনশাআল্লাহ। আমরা সবাই যেন আজকে সেই শৈশবে ফিরে গেছি, সেই শৈশব, সেই কৈশোর, সেই তারুণ্য, সেই যৌবনদীপ্ত প্রাণ আজকে যেন আবার নতুন করে আমরা অবগাহন করলাম। আমি মুস্তাক ফয়েজি, আমি যেন ভুলেই গিয়েছিলাম যে আজকে যে আমার বয়স 54, সেটা আমি ভুলেই গিয়েছিলাম। মনে হয় এই যেন 22 কি 23 ছুঁই ছুঁই, যেন ইচ্ছে করলেই আবার আনন্দে অবগাহন করা যায়। মনে হচ্ছিল আবার সবাই মিলে ছুটে চলি। মনে হচ্ছিল সেই 1996 সালে কামিল পরীক্ষার আগে সবাই মিলে যেমন করে আমাদের সেই হল রুমের সামনে লাগিয়ে দিতাম যে পরীক্ষার আগে কোনোভাবেই ডাকার চিন্তাও কেউ করবেন না, কিন্তু আজকে মনে হচ্ছে সকল নিস্তব্ধতা ভেঙে বয়সকে পেছনে ফেলে যৌবনদীপ্ত প্রাণ নিয়ে সবাই চিৎকার করে বলি, এখন যৌবন যার, যুদ্ধে যাবার শ্রেষ্ঠ সময় তার। আমরা সবাই মিলে যেন ঝাঁপিয়ে পড়ি আবার আনন্দের অবগাহনের মাধ্যমে আবার এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ বাংলাদেশ 1971 সালের 26শে মার্চের মহান ঘোষণার পরে, দীর্ঘ 9 মাসের অসময়িক যুদ্ধের পরে, প্রাণের বিনিময়ে, মায়ের ইজ্জত আবরুর বিনিময়ে যে নতুন সূর্যটি আমরা ছিনিয়ে এনেছিলাম, যে দেশটি মানচিত্রে নতুন করে জায়গা করে নিয়েছিল, দেশের নাম বাংলাদেশ। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এই বাংলাকে আমরা আবার গড়তে চাই। আমি বলেছিলাম, অজপাড়া গায়ে থেকে, নিভৃত পল্লী থেকে একেবারে আন্তর্জাতিক অঙ্গন পর্যন্ত এমন জায়গা নাই যেখানে মিল্লাতিয়াদের পদচারণা নাই। ঠিক কিনা বলেন? আমাদের ছেলেরা যেমন করে মসজিদের মিনার থেকে আজানের ধ্বনি ভাসিয়ে দেয়, যেমন করে আমার ছেলেরা, আমার মিল্লাতিয়ানরা সংসদকে কাঁপিয়ে দেওয়ার জন্য প্রস্তুতি নেয়, যেমন করে আমার ছেলেরা America, Britain, France, Germany, Sweden, Switzerland সকল দেশেই যেই প্রতিষ্ঠানের পদচারণা আমার প্রাণের মিল্লাত। সুতরাং আজকে এই পড়ন্ত বিকেলে সবাই মিলে আনন্দে অবগাহন করি, সবাই মিলে জানিয়ে দেই, আমরা যেমন করে আগে ছিলাম একীভূত হয়ে, আমরা আজও আছি এই হল রুমের ভিতরে। যতদিন এ দেহে থাকবে প্রাণ, ততদিন আমরাই থাকবো ইনশাআল্লাহ। চিৎকার করে সবাই মিলে একতাবদ্ধ হই আজকের এই আয়োজনে। আজকের অ্যালামনাই তখনই সার্থক হবে, সুন্দর হবে, ভবিষ্যৎ বিনির্মাণে আমরা যদি ভূমিকা রাখতে পারি।
আমরা যদি চিৎকার করে বলে দিতে পারি, যে কোনো ক্রাইসিস পিরিয়ড ওভারকাম করার জন্য মিল্লাতিয়ান যেমন করে রাজপথ কাঁপিয়ে দিয়েছিল, আজকে নতুন করে বিশ্ববাসীকে কান পেতে শুনতে হবে, আমরা ছিলাম, আমরা আছি, আমরাই থাকবো ইনশাআল্লাহ।